কাপ্তাই কার্গো দিয়ে উপরের নদী থেকে একটা স্পিডবোট তুলে আনছে আর্মিদের মেরামত করার জন্য। দেখেন কত সুন্দরভাবে চমৎকারভাবে নামাচ্ছে। দেখেন কতগুলা মানুষ আছে নিচে, দেখেন নামাচ্ছে, দেখেন আস্তে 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 করে নামাচ্ছে। দেখেন কত সবাই ভিডিও করছে, তার সাথে আমিও করলাম। দেখেন যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখেন কত সুন্দর আস্তে আস্তে নামাচ্ছে। আমিও দেখার চেষ্টা করছি আপনাদের, যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
কি শুনিয়েন?